আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার আরেকবার স্বাগতম। আপনাদের সামনে কিছু রত্নপাথর নিয়ে এসেছি, যেটাকে বলা হয় মুনস্টোন বা চন্দ্রকান্ত মণি। তো ভিডিও শুরু করার আগে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মল এর দ্বিতীয় তলায়, শপ নং আটচল্লিশ বাই এ। আপনারা এক্সিলেটর দিয়ে উঠে হাতের বাম পাশে সোজা তাকালেই দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, তারই বা পাশে পেয়ে যাবেন আমাদের মা রত্ন ভান্ডার। তো আজকে যেই রত্ন পাথর বা যে পাথরটি নিয়ে আমরা আপনাদের কাছে শুরু করছি বা দেখাচ্ছি সেটি হচ্ছে মুনস্টোন। মুনস্টোন মূলত হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ব্লু মুনস্টোন আর একটি হচ্ছে হোয়াইট মুনস্টোন। এবং অ্যাস্ট্রোলজারের ভাষায় মুনস্টোন চন্দ্রগ্রহের কাজ করে। চন্দ্রগ্রহের কাজ হচ্ছে আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং রাগ কন্ট্রোল করে এই। এবং ব্লু মুনস্টোন যেটা আছে ওটা দুটা গ্রহের কাজ করে। এটার মধ্যে একটা নীল শেড দেয়, এর জন্য নীলাগ্রহের কাজ করে এবং চন্দ্রগ্রহের কাজ করে। এবং মুনস্টোন বিশেষত্ব হচ্ছে দুইটি দেশে বেশি পাওয়া যায়, প্রচলিত হচ্ছে আপনার আফ্রিকান ও শ্রীলঙ্কান। এর মধ্যে সবচেয়ে বেশি কোয়ালিটি অনেক ভালো এবং স্বচ্ছ হয়ে থাকে শ্রীলঙ্কান। এর মধ্যে আমাদের কাছে দেখতে পারতেছেন মুনস্টোনের দুটি পিস রয়েছে, দুটি পিসই পুরোপুরি এন্টিক। তার মধ্যে একটি পিস দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের, যেটি অনেক সুন্দর। দেখ এই যে দেখতেছেন আপনার স্ক্রিনে অনেক সুন্দর শেড দিচ্ছে, মূলের মুনের শেড দিচ্ছে। এটি মূলত কয় ক্যারেট আছে আমরা ওজনে তা দেখিয়ে দিচ্ছি। এটি মূলত আছে আট ক্যারেট নব্বই সেন্ট। তো এই একটি এন্টিক পিস আছে, অনেক সুন্দর, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো মুনস্টোন মূলত হচ্ছে যেটা বলতেছিলাম দুই প্রকার, একটা ব্লু মুনস্টোন আর একটি হোয়াইট মুনস্টোন। তো হোয়াইট মুনস্টোন দেখা দেখালাম, এখন ব্লু মুনস্টোন দেখেন। এইগুলো হচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের ব্লু মুনস্টোন। এগুলো অনেক সুন্দর ওল্ড মাইন্স, আপনারা দেখতে দেখেন এটা হার্ডনেস প্লাস লাস্টার পানি কাটিং অনেক সুন্দর। আপনারা এটা দিয়ে চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আমরা রিং বানিয়ে দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ আপনারা রিং ডিজাইন দিয়ে দিলে আমরা পছন্দ মতো ওরকমভাবে বানিয়ে দিতে পারবো। এর সাথে আরেকটা সুযোগ সুবিধা রয়েছে, আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। আসল পাথর নকল প্রমাণ করতে পারলে তার তিন গুণ মূল্য ফেরত। হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, যেগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন তিন ক্যারেট হতে শুরু করে চব্বিশ ক্যারেট পর্যন্ত মুনস্টোন পেয়ে যাবেন। তো এইগুলোও দেখতেছেন, এইগুলা কত কালারফুল মুনস্টোন, অনেক সুন্দর, কিছুটা অরেঞ্জ, কিছুটা ইয়েলো, কিছুটা ব্ল্যাক। তো এখানে দেখতে পারতেছেন একটি স্বচ্ছ পানির মতো কাটিং মুনস্টোন, অনেক সুন্দর। এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। হ্যাঁ, আরেকটি কথা, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে ইচ্ছা যেটা পছন্দ আপনার বা যত ক্যারেট চাচ্ছেন আপনারা যদি উল্লেখ করেন আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের প্রতিনিধির কাছে, তাহলে আমরা ওই ক্যারেট অনুযায়ী মাপ দিয়ে আপনাদেরকে ভিডিও ছবি সহ আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আপনারা দেখে পছন্দ করে তা অর্ডার করতে পারেন। তো আমাদের ক্যাশ মেমোতে তো লিখিত গ্যারান্টি পাচ্ছেন, প্লাস আমাদের কাছে আমাদের শপে এসেও নিতে পারবেন, সম্পূর্ণ দেখে শুনে আপনাদের পছন্দ মতো ব্রেসলেট দিয়ে ব্রেসলেট বানিয়ে নিতে পারবেন। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।